সেই ঐতিহাসিক dudhsagar waterfall, দুর্দান্ত লাগছে কিন্তু। ট্রেন থেকেই কিন্তু দেখা যাচ্ছে, এই হচ্ছে সি বিচ, দেখতেই পাচ্ছ। আর পাশ থেকে বেরিয়ে যাচ্ছে নিজামুদ্দিন গোয়া এক্সপ্রেস। তারপরে আমাদের ট্রেন বেরিয়ে যাচ্ছে ভাস্কো দা গামার উদ্দেশ্যে। আর রাস্তাটা দেখো, ট্রেনটা কিরকম ভাবে বাঁক নিচ্ছে, দুর্দান্ত অভিজ্ঞতা। The local এক্সপ্লোরারের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন ঘড়িতে বাজে প্রায় দশটা পঞ্চান্ন, আর আমরা চলে আসলাম শালিমার স্টেশনে। আর দেখতেই পাচ্ছ এই হচ্ছে শালিমার স্টেশন। আজকের আমাদের ট্রেন রয়েছে এগারোটা দশে, one eight zero four seven, যেটা হচ্ছে শালিমার থেকে Vasco da Gama Amaravati express. Train already announce করে দিয়েছে, রয়েছে এক নম্বর প্ল্যাটফর্মে। তো চলো এখন স্টেশনের ভেতরে যাওয়া যাক আর ট্রেনে ওঠা যাক। এই হচ্ছে রাতের শালিমার স্টেশন, দেখতেই পাচ্ছ মোটামুটি ফাঁকাই রয়েছে। এই শালিমার স্টেশনের বাইরে এই হচ্ছে পার্কিং এরিয়া। রাত এগারোটাতেও কিন্তু টুকটাক গাড়ি রয়েছে, তো তোমাদের অসুবিধা হয়তো হবে না। আসার জন্য এই স্টেশনটা একটু প্রবলেমেটিক, মানে হাওড়া যেরকমভাবে ইজিলি অ্যাক্সেস করা যায়, এখানে কিন্তু একটু ডিফিকাল্টিস আছে। রাতের দিকে যাদের ট্রেন থাকবে চেষ্টা করবে একটু হাতে সময় নিয়ে আসার, কারণ এখানে লরি জ্যামটা থাকে, সেই ক্ষেত্রে অনেকটা টাইম চলে যায়। এই হচ্ছে আমাদের ট্রেন, এক নম্বরেই কিন্তু দিয়ে দিয়েছে। আমাদের কোচ হচ্ছে বি ফোর, সিট নাম্বার রয়েছে আটান্ন উনষাট একষট্টি বাষট্টি। তো আমরা চারজন যাচ্ছি। চলো এখন সিটটা খুঁজে নিই। তৃষা অলরেডি উঠে পড়েছে। আগে যদিও এই ট্রেনটাতে আইসিএফ কোচ থাকতো, এখন কিন্তু ডিসেম্বরের পর থেকে এটা এলএইচবি কোচ হয়ে গেছে। তো আশা করছি জার্নিটা অনেকটা কমফোর্টেবলই হবে। আর আমাদের টোটাল জার্নি হবে, মানে আমরা একদম লাস্ট স্টেশনেই নামবো, যেটা হচ্ছে ভাস্কো দা গামা। আমাদের সময় লাগবে প্রায় চল্লিশ ঘন্টা পঞ্চাশ মিনিট মতো, যদি একদম রাইট টাইমে আমরা পৌঁছাই। এই ট্রেনে সবই ভালো, শুধু একটা জিনিসই খারাপ, এই ট্রেনে কিন্তু কোনো প্যান্ট্রি কার নেই। তার জন্য তোমাদেরকে রাতের খাবার বা যে কোনো খাবার, সেটা লাঞ্চ হোক, অনলাইন অর্ডার করতে হতে পারে, বা বাড়িতে, মানে আজকে যেমন যাবো সেই টাইমে যে খাবারটা সেটা প্যাক করে আনলে সব থেকে ভালো হবে। আমরা যদিও খেয়ে দিয়ে এসেছি, আর সেই কারণে আমরা আর নিয়ে আসিনি, তবে টুকটাক খাবার কিন্তু সাথে রেখেছি। তোমরাও চেষ্টা করো টুকটাক খাবার সাথে রাখার। এই ঢুকলে রয়েছে মিরর, এখানে রয়েছে বেসিন, এদিকে দুটো ওয়াশরুম রয়েছে। আমি আর দেখালাম না, কারণ এখন তো ক্লিনই থাকবে। আমি দেখাবো কালকে সকালে কি অবস্থা রয়েছে, জল আছে কি না। জল তো এখন থাকবেই। এই হচ্ছে জল, এই যে জল পড়ছে, জল এখন কিন্তু ঠিকঠাকই রয়েছে। নির্ধারিত সময় থেকে প্রায় দু মিনিট লেটে আমাদের ট্রেন ছেড়ে দিল। ঘড়িতে সময় এখন এগারোটা বারো।
এই ট্রেনে স্লিপারের ভাড়া হচ্ছে আটশো দশ টাকা, থার্ড এসির ভাড়া হচ্ছে একুশশো তিরিশ টাকা, আর সেকেন্ড এসির ভাড়া হচ্ছে তিন হাজার আশি টাকা। এখানে কিন্তু কোনো ফার্স্ট এসি নেই। শালিমার থেকে টোটাল একচল্লিশটা হল্ট ক্রস করে বিয়াল্লিশ নাম্বার হল্ট হচ্ছে ভাস্কো দা গামা, যেটাতে আমরা নামবো, ওটাই কিন্তু লাস্ট স্টেশন। আর আমাদের টোটাল টাইম লাগছে প্রায় চল্লিশ ঘন্টা পঞ্চাশ মিনিট মতো। আমরা জার্নি স্টার্ট করছি উনত্রিশে জুলাই রাত এগারোটা দশে, মানে শালিমার স্টেশন থেকে, আর আমরা পৌঁছাবো একত্রিশে জুলাই বিকেল চারটের সময়, যদি একদম রাইট টাইমে কিন্তু ট্রেন পৌঁছাই তাহলেই। আর আমরা এই যাত্রাপথে টোটাল পাঁচটা স্টেটের উপর দিয়ে যাব। প্রথমেই পড়ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, তারপরে পড়ছে উড়িষ্যা, তারপরে অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তারপরে আমরা গোয়া। মানে টোটাল পাঁচটা স্টেট কিন্তু কভার করে নিচ্ছি। আর টোটাল এতে কভার করছি আমরা একুশশো তিপ্পান্ন কিলোমিটার। এই ট্রেনটা মোটামুটি সোমবার ছাড়ে, মঙ্গলবার ছাড়ে, বুধবার ছাড়ে না, বৃহস্পতিবার ছাড়ে, আবার শুক্রবার ছাড়ে না, শনিবার ছাড়ে, মানে মোট কথা সপ্তাহে চার দিন ছাড়ে। এই ট্রেনে আমাদের নেক্সট হল হচ্ছে সাঁতরাগাছি, মোটামুটি এগারোটা ছাব্বিশের মধ্যে ঢুকে যায়। তোমরা কিন্তু সাঁতরাগাছি থেকেও এই ট্রেনে উঠতে পারো। তারপরে চলে যাবে খড়গপুর, তারপরে নেক্সট হল হচ্ছে আমাদের বালেশ্বর, যেটা দুটো ছাব্বিশের দিকে পৌঁছাবে। আর ওটাই কিন্তু উড়িষ্যাতে আমাদের ফার্স্ট স্টেট, মানে ওয়েস্ট বেঙ্গল ক্রস করে আমরা উড়িষ্যাতে ঢুকবো। মোটামুটি সাঁতরাগাছি আসার আগে কিন্তু আমাদের টিটি চলে এসেছেন, আর আমরাও চলে আসলাম সাঁতরাগাছি স্টেশনে। ঘড়িতে সময় এখন এগারোটা আঠাশ, আর এক নাম্বার প্ল্যাটফর্মেই কিন্তু ট্রেনটা দিয়েছে। শালিমার থেকেও সাঁতরাগাছি থেকে বেশি মানুষ উঠেছে। তুলনামূলকভাবে সাঁতরাগাছিতে কানেক্টিভিটি খুবই ভালো, তাই তোমরা চাইলে সাঁতরাগাছি থেকে উঠতে পারো। আর এখানে মোটামুটি গাড়ি পাওয়া যায় অনেক রাত অবধি, কারণ আমি অনেকবার জার্নি করেছি। সাঁতরাগাছি থেকে বাস, গাড়ি সবই মোটামুটি অ্যাভেলেবেল থাকে। মোটামুটি চেষ্টা করবো সব ইনফরমেশনই তোমাদের সাথে শেয়ার করার, মানে যতক্ষণ জেগে থাকবো চেষ্টা করবো সব স্টেশনই কভার করার। তো দেখা যাক কতক্ষণ জেগে থাকতে পারি। সারাদিন অফিস করে বেরিয়েছি, একটু টায়ার্ড তো আছি, তাও চেষ্টা করবো যতটা পারবো ততটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। এগারোটা আটত্রিশেই ছেড়ে দিল সাঁতরাগাছি স্টেশন থেকে। আমাদের নেক্সট হল্ট রয়েছে খড়গপুরে। সাঁতরাগাছি থেকে ছাড়ার কথা ছিল এগারোটা সাতাশে, কিন্তু এগারো মিনিট মতো লেট রয়েছে। নেক্সট হল্ট রয়েছে খড়গপুর, যেটার টাইমিং রয়েছে বারোটা আটান্নতে।
छोटी छोटी राहें मिलके कहीं दूर दूर मंजिल पर जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी।
এই দিকটা রয়েছে সাইড লোয়ার, সাইড আপার। ওরা কিন্তু এখান থেকে চাদর থেকে শুরু করে ব্ল্যাঙ্কেট, বালিশ সবই মোটামুটি দিয়ে দিয়েছে। আর এখন মোটামুটি সবাই ঘুমিয়ে পড়েছে, তার জন্য এগুলো দেখাচ্ছি না। এই দিকে রয়েছে ওই আপার, এগুলো আমি নতুন করে দেখাচ্ছি না, কারণ সব ট্রেনেই মোটামুটি সেম এখন। আর আমাদের সিট রয়েছে এই জায়গাটাতে, মিডিল আর আপার। আর আমাদের সাথে যাচ্ছে বিজিত আর সুনিতা, ওইখানে রয়েছে তৃষা। একটা দারুণ অভিজ্ঞতা হতে চলেছে গোয়াওয়ালি বিচ মে।
ঘড়িতে সময় এখন একটা চোদ্দো। নির্ধারিত সময় থেকে প্রায় ষোলো মিনিট লেটে আমরা চলে আসলাম খড়গপুর স্টেশনে। খড়গপুর কিন্তু ফোর্থ লংগেস্ট স্টেশন। আর আমাদের ট্রেন দিয়েছে এক নাম্বার প্ল্যাটফর্মে, দেখতেই পাচ্ছ এই হচ্ছে এক নাম্বার প্ল্যাটফর্ম। আর এই খড়গপুর কিন্তু একটা A one category station. Kharagpur ছেড়ে বেরিয়ে যাচ্ছি আমরা উড়িষ্যার উদ্দেশ্যে। ঘড়িতে সময় এখন একটা পঁচিশ। খড়গপুর ছেড়ে আমরা বেরিয়ে পড়লাম নেক্সট স্টেশনের দিকে। আর খড়গপুরই ছিল কিন্তু বাংলার লাস্ট হল্ট। এরপরে আমরা আস্তে আস্তে প্রবেশ করছি উড়িষ্যার দিকে। উড়িষ্যাতে নেক্সট হল্ট রয়েছে বালাসোর, যার টাইমিং রয়েছে দুটো ছাব্বিশে। হালকা হালকা বৃষ্টিও কিন্তু স্টার্ট হয়ে গেছে, তো দেখা যাক ওয়েদার কেমন আমাদের সাথ দেয়। চলো দেখা হচ্ছে বালাসোরে।
এতক্ষণ অবধি ট্রেন পুরো ফাঁকা থাকলেও খড়গপুর আসার পর কিন্তু ট্রেন পুরো ফুল প্যাকড আপ। আর এই হচ্ছে অবস্থা, মোটামুটি সবাই শুয়ে পড়েছে, কয়েকজন জাস্ট উঠেছেন।
ঘড়িতে সময় এখন দুটো চল্লিশ। আমরা চলে এসেছি উড়িষ্যা রাজ্যের প্রথম স্টেশন বালাসোরে। আর আমাদের ট্রেন কিন্তু প্রায় পনেরো মিনিট মতো লেট রয়েছে। এখানে একটা দু মিনিটের হল্ট রয়েছে। আমরা প্রায় দুশো আঠাশ কিলোমিটার অতিক্রম করে নিয়েছি। এই বালাসোর থেকে কিন্তু প্রচুর জায়গা আছে ঘোরার মতো। তোমরা এখান থেকে ধুবলাগড়ি বা বাগদা সি বিচ চলে যেতে পারো। এছাড়া রয়েছে পঞ্চলিঙ্গেশ্বর, দেবকুণ্ড। ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আছে, তোমরা দেখে নিতে পারো। দু মিনিটের একটা হল্ট দিয়ে ট্রেন আমাদের বেরিয়ে যাচ্ছে নেক্সট গন্তব্যের দিকে। ট্রেন কিন্তু এবার পুরো উড়িষ্যা রাজ্যের উপর দিয়েই যাবে সারা রাত ধরে। তো চলো এবার একটা লম্বা ঘুম দিয়ে নিই, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কাল সকালে।
लंबी लंबी दूरी भी यूं ही चलते चलते कम होती जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है।
ঘড়িতে সময় এখন প্রায় নটা। নির্ধারিত সময় থেকে প্রায় এক ঘন্টা লেটে আমরা এসে পৌঁছালাম ব্রহ্মাপুর স্টেশনে। আর এখান এটাই কিন্তু আমাদের ট্রেনের উড়িষ্যা রাজ্যের লাস্ট হল্ট। এরপরে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব অন্ধ্রপ্রদেশের দিকে। এখানে কিন্তু একটা দু মিনিটের হল্ট রয়েছে। এছাড়া এখান থেকে তোমরা দারিংবাড়ি চলে যেতে পারো, গোপালপুর চলে যেতে পারো। দারিংবাড়ির ব্লগ আমাদের চ্যানেলে আছে, তোমরা দেখে নিতে পারো। প্রায় ছশো কিলোমিটার অতিক্রম করে আমরা চলে আসলাম ব্রহ্মাপুরে।
ব্রহ্মপুর ক্রস করার পর থেকেই কিন্তু তোমরা এরকম সুন্দর পাহাড়ি পরিবেশ দেখতে পাবে। খুবই সুন্দর লাগছে, দূরে পাহাড়ের রেঞ্জগুলো দেখা যাচ্ছে, তার সাথে এরকম সুন্দর একটা ভাইব, দারুণ লাগছে। সকাল সকাল এরকম দেখে কিন্তু মন ভরে গেল। আমরা জাস্ট ইচ্ছাপুরমটা ক্রস করলাম। ইচ্ছাপুরম হচ্ছে অন্ধ্রপ্রদেশের প্রথম স্টেশন। যদিও আমাদের এখানে হল্ট নেই, আমাদের হল্ট আছে পলাশাতে, ওটাই আমাদের পড়বে অন্ধ্রপ্রদেশের প্রথম হল্ট। প্রায় ছশো পঁচাত্তর কিলোমিটার অতিক্রম করে আমরা চলে আসলাম এই পলাশা বা পালাসা স্টেশনে। আর এটাই কিন্তু আমাদের যাত্রাপথে অন্ধ্রপ্রদেশের প্রথম হল্ট। ঘড়িতে সময় হচ্ছে দশটা, আর এই হচ্ছে জলের অবস্থা, মানে জল কিন্তু রয়েছে। আমি ওয়াশরুমে ইউজ করেছি, ওয়াশরুম কিন্তু ক্লিন রয়েছে। প্রায় আটশো উনআশি কিলোমিটার জার্নি করে ফাইনালি চলে আসলাম বিশাখাপত্তনমে। আর এটাই কিন্তু অন্ধ্রপ্রদেশের রাজধানী এবং সবথেকে বৃহত্তম রেলওয়ে স্টেশন। এখানে প্রায় পনেরো মিনিটের একটা হল্ট রয়েছে। ট্রেনটার ইঞ্জিনও চেঞ্জ হবে, মানে এতক্ষণ আমরা এদিক থেকে এখানে এসেছিলাম, আবার কিন্তু ট্রেন এইদিকেই বেরিয়ে যাবে। এই হচ্ছে পুরো রেলওয়ে স্টেশনটা, মোটামুটি এরকম প্রচুর পরিমাণে মানুষ এখানে কিন্তু রয়েছে। তোমরা যারা যারা ভাইজাগের ট্যুর করবে তোমাদের এই বিশাখাপত্তনমেই নামতে হবে, এখান থেকেই তোমরা গাড়ি পেয়ে যাবে। খুবই সুন্দর একটা জায়গা, দু রাত তিন দিন কিংবা তিন রাত চার দিন এখানে ঘুরে নিতে পারো। এই কেক আর চা নিয়ে নিয়েছি, বিজি সেই চা নিয়ে যাচ্ছে।
চা নিয়ে যাচ্ছি স্যার।
ভোরবেলা অনেক চা নিয়ে অনেকজনই চা নিয়ে উঠেছিলেন, তারপরে কিন্তু আর কেউ চা নিয়ে ওঠেননি, সেই কারণে সকালে চা খাওয়া হয়নি। এখন বিশাখাপত্তনমে এসে চা নিয়ে নিলাম, চা নিয়েছে দশ টাকা। এখন মোটামুটি বাজে হচ্ছে প্রায় একটা। তোমাদেরকে অলরেডি বলেছিলাম যে ট্রেনের ইঞ্জিন এখানে চেঞ্জ হবে আর ট্রেন কিন্তু আবার পেছনের দিকে যাবে। তো প্রায় কুড়ি মিনিট মতো ওয়েট করার পর ট্রেন আবার স্টার্ট করে দিয়েছে আর আমরা এখন পেছনের দিকে আবার যাচ্ছি। খাবারগুলো কিন্তু বিশাখাপত্তনমেই আমরা পেয়েছি, জোম্যাটোর থ্রুতে আমরা অর্ডার করেছিলাম, একদম সিটে এসে দিয়ে গেছে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু প্যাকেজিং করা রয়েছে এরকমভাবে। আমরা এগ থালি অর্ডার করেছি, যেটা আমাদের পড়েছে প্রায় আড়াইশো টাকা মতো। তো এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। লাঞ্চে রয়েছে রাইস, রয়েছে একটা ডাল, সাথে রয়েছে আলু ভাজা, উচ্ছে ভাজা, এখানে রয়েছে পটল আর বেগুনের তরকারি, আর আমরা নিয়ে নিয়েছি এগ কারি, এর দুটো ডবল এগ দিয়ে। আর পুরোটা যেহেতু দেখতে পাচ্ছ দুটো প্লেট মিলিয়ে কিন্তু একটাই থালি, মানে কোয়ান্টিটি অনেকটাই থাকে। আর একদম পুরো বাঙালি রান্না, তোমরা এখান থেকে অর্ডার করতে পারো। এটা কিন্তু বিশাখাপত্তনমেই অ্যাভেলেবেল রয়েছে। টোটাল আমাদের পড়েছে আড়াইশো টাকা মতো দুটো ডিম দিয়ে। জানলার ধারে সিট, এরকম সুন্দর একটা ভিউ, তার সাথে বসে বসে এরকম লাঞ্চ করা কীরকম লাগছে? আর এই হচ্ছে সুনিতা। আর ওরা নিয়েছে ভেজ থালি, এটা কত নিয়েছে? একশো আশি। তোর কেমন লাগছে?
ভালো লাগছে।
নেমে পড়েছি বিজয়ওয়াড়াতে। এখানে কিন্তু দশ মিনিট একটা হল্ট রয়েছে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে সাতটা। এখন যাব খাবার দেখি, যদি কিছু পাওয়া যায় তাহলে এখান থেকে খাবারটা কিনে নেবো। স্টেশনের বাইরে এই বিরিয়ানিগুলো পাওয়া যাচ্ছিলো, এছাড়া আর কোনো সেরকম কিছু দেখতে পাইনি। তো টেস্ট করার জন্য আমরা একটা নিয়েছিলাম, এটার দাম নিয়েছে একশো টাকা, চিকেন বিরিয়ানি। খুব একটা ভালো লাগেনি বলে আমরা আর কিনিনি, তো ভাবছি অনলাইনেই অর্ডার দিয়ে দেবো। যেহেতু বাইরে সেরকম কিছু পাওয়া যায়নি, তাই বাড়ি থেকে আনা মুড়ি আর চানাচুর দিয়ে আজকে সন্ধ্যে স্ন্যাক্সটা সেরে নেবো। আর সুনিতা সেই মাখানোর কাজটা করছে, মুড়ি মাখা।
মুড়ি মুড়ি মুড়ি
মুড়ি দশ টাকা দশ টাকা দশ টাকা।
এরপরে আমরা কি করব?
এরপরে উনো খেলবো।
এখন প্রায় এখন আটটা বেজে গেছে, তো সময় তো কিছু না কিছুভাবে এটা কাটাতে হবে, সেই কারণে আমরা উনো বার করে এখন উনো খেলছি। আর বিজিত এভাবেই এখন টাকা ইনকাম করছে, কারণ ইউটিউব থেকে এখন সেরকম একটা টাকা দিচ্ছে না, তো তো গাড়িতে বসে রাস্তায় বসে এভাবেই টাকা আসছে আর কি আমাদের।
পেটাচ্ছে রাস্তায় বসে।
রাস্তায় বসে যেখানে পাচ্ছে সেখানে খেলছে, ট্রেনে ট্রেনে খেলে বেড়ায়, তাস খেলে বেড়ায়, ঠিক আছে।
ওটা বলো ট্রেনে ট্রেনে তাস খেলে বেড়ায়, এভাবেই রোজগার করে।
এনজিপি ট্রেনে তাস খেলে, আজকে গোয়া ট্রেনে, মানে লং ডিস্টেন্স ট্রেনে বেশি টাকা ইনকাম করবে। শর্ট আর হচ্ছে না, এক রাতে হচ্ছে না, দু রাত তিন রাত ধরে খেলবে। খাবার মানে ট্রেন থেকেই কিনে নিয়েছি, রয়েছে ডিম বিরিয়ানি, সেটা খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো।
আন্ডা বিরিয়ানি আলাদা, দুটো আলাদা।
আরে আন্ডা ডিম ভালো খেতে কাকু, ভালো খেতে, ভালো। হ্যাঁ ব্যাস, কাকু বলেছে ভালো মানে ভালোই হবে, আমরা কাকুর ফিডব্যাক নিয়েই মেনে চলছি। আর এই হচ্ছে বিরিয়ানি, যেখানে কিন্তু দুটো ডিম রয়েছে, সাথে একটা আচার টাইপের দিয়েছে। আর এই হচ্ছে কোয়ান্টিটি, আমরা একটাই অর্ডার করেছি, আর এটা নিয়েছে কিন্তু আশি টাকা করে। খেয়ে দেখ কেমন কেমন।
মোটামুটি অ্যাভারেজ।
ও ঠিক আছে, কিছু পাচ্ছিলাম না, সে জায়গা থেকে একটা ব্যাকআপ খাবার পাওয়া গেছে। গুড মর্নিং, আজকে আমাদের গোয়া ভ্রমণের থার্ড ডে। আজকে ট্রেন জার্নিতেই রয়েছে এখনও। প্রথমে বাংলা, তারপরে উড়িষ্যা, তারপরে অন্ধ্রপ্রদেশ ক্রস করে এখন কিন্তু আমরা যাচ্ছি কর্ণাটকের উপর দিয়ে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে আটটা আটান্ন। আর এই হচ্ছে স্টেশন, দেখতেই পাচ্ছ কর্ণাটকের উপর দিয়ে আমরা এখন যাচ্ছি। এখন আমরা রয়েছি হাব্বাল্লি স্টেশনে। ট্রেন মোটামুটি রাইট টাইমেই কিন্তু চলছে, কভার করে দিচ্ছে। আগে রাতে লেট ছিল প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা মতো, কিন্তু সকালে এসে কিন্তু পুরোটাই কভার করে দিচ্ছে। আশা করছি পুরো রাইট টাইমের মধ্যেই আমরা পৌঁছে যাবো আমাদের ডেস্টিনেশনে। এই দোকান থেকে ধোসা নিয়ে নিয়েছি, এই হচ্ছে মশলা ধোসা, যেটা নিয়েছে চল্লিশ টাকা করে প্লেট। ট্রেন আমাদের ক্যাসেল রকের দিকে ঢুকছে। যত এগোচ্ছি রাস্তা কিন্তু আরও সুন্দর হয়ে যাচ্ছে। রয়েছে আঁকা বাঁকা পথ, তার সাথে সুন্দর পাহাড়, জঙ্গল, দুর্দান্ত অভিজ্ঞতা। এই রাস্তা কিন্তু মিস করো না তোমরা। শুধুমাত্র দুধসাগর ওয়াটারফলসটা দেখবো বলেই কিন্তু গেটে এসে দাঁড়ালাম। আর রাস্তাটা দেখো, ট্রেনটা কীরকমভাবে বাঁক নিচ্ছে, দুর্দান্ত অভিজ্ঞতা। এত সুন্দর রাস্তা না বলে বোঝানো যাবে না। মানে পুরো লাইনটা দিয়ে যখন বেঁকে বেঁকে ট্রেনগুলো যাচ্ছে, দুধার দিয়ে কখনো একদম পুরো পাহাড়, কখনো এরকম জঙ্গল, কিংবা কখনো কখনো এরকম জলাশয়। অসাধারণ অভিজ্ঞতা, অসাধারণ। লন্ডা জংশন ক্রস করে আমরা এখন এগিয়ে যাচ্ছি ক্যাসেল রকের দিকে। আর এরকম সুন্দর সুন্দর বাঘ আসছে, দুর্দান্ত লাগছে। এরকম ফরেস্টের মধ্যে দিয়ে যখন তোমরা যাবে, পাশে কিন্তু ময়ূর দেখতে পাবে, প্রচুর পরিমাণে ময়ূর রয়েছে। এখন হালকা হালকা বৃষ্টি হচ্ছে, কোথাও হালকা রোদও রয়েছে, বাট এই পরিবেশটা দুর্দান্ত, দুর্দান্ত, একদমই মিস করো না। ঘড়িতে সময় এখন এগারোটা পঞ্চাশ, আর আমরা চলে আসলাম ক্যাসেল রক স্টেশনে। এরপরে আর দুটো স্টেশন, তারপরেই আমরা পৌঁছে যাবো দুধসাগরে। দুধসাগর স্টেশনে যদিও আমাদের হল্ট নেই, বাট ট্রেন থেকেই তোমাদেরকে দেখাবো সেই সুন্দর ওয়াটারফল যার জন্য পপুলার এই ট্রেন journey. ফাইনালি সব অবসান ঘটিয়ে আমরা এখন দেখতে পাচ্ছি সেই ঐতিহাসিক dudhsagar waterfall।
Dudhsagar waterfall के पास आ गया है। Let's see, कोई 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 कोई, ये रहा, ये रहा। Feeling heaven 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 heaven.
দুর্দান্ত লাগছে কিন্তু, অসাধারণ অভিজ্ঞতা, দারুণ দারুণ। প্রথমে কিন্তু বাঁদিকে পড়বে, মানে এই ট্রেনের যেদিকে যাচ্ছে তার ঠিক বাঁদিকে, তার কিছুক্ষণ পর টানেল ক্রস করে কিন্তু ডান দিকে আবার দেখতে পাবে কিছুক্ষণের জন্য। তো টোটাল বারোটা টানেল ক্রস করার পরেই কিন্তু দুধসাগর ওয়াটারফল দেখতে পাবে। তো চেষ্টা করবে প্রথমে বাঁ দিকে থাকা, তারপরে ডান দিকে। আর এরকম ছোট ছোট ওয়াটারফল তো ভর্তি রয়েছে, এ এক অসাধারণ, মানে এই শুধুমাত্র ওয়াটারফলটা দেখবো বলেই কিন্তু এই এই ট্রেন জার্নিটা করা। ঘড়িতে সময় এখন দুটো পঞ্চাশ, আর আমাদের ট্রেন চলে এসেছে মাডগাঁও স্টেশনে। অনেকে মাডগাঁও থেকে কিন্তু goa tour স্টার্ট করে, মানে মাডগাঁও নয়, এখান থেকে তোমরা বাসে করে চলে যেতে পারো পাঞ্জিম, সেখান থেকে শুরু করে দিতে পারো তোমাদের ট্যুর। কিন্তু আমরা স্টার্ট করছি ভাস্কো দা গামা স্টেশন থেকে। দু মিনিটের একটা হল্ট ছিল, তারপরে আমাদের ট্রেন বেরিয়ে যাচ্ছে ভাস্কো দা গামার উদ্দেশ্যে, আর সেখানেই আমরা নামবো, সেখান থেকেই শুরু হবে আমাদের গোয়া জার্নি। ট্রেন থেকেই কিন্তু দেখা যাচ্ছে এই হচ্ছে সি বিচ, দেখতেই পাচ্ছ এই হচ্ছে ভেলসাও সি বিচ। আর আমাদের ট্রেন কিন্তু চলছে, মানে পুরো এখান থেকেই তোমরা ভিউটা পেয়ে যাবে। এখন এই জঙ্গলের জন্য দেখা যাচ্ছে না, ঠিক নারকেল গাছগুলোর ওই পারে রয়েছে সি বিচ। তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখা যাচ্ছে, মাঝে মাঝে কিন্তু চোখে পড়ছে, মানে ট্রেনটা যেদিকে যাবে তার ঠিক বাঁদিকে, মাডগাঁও যাওয়ার পর তোমরা যদি বাঁদিকে চলে আসো এই সি বিচটা তোমরা দেখতে পাবে। এটা গুগল ম্যাপেও দেখতে পাবে, গুগল ম্যাপ থেকে দেখেই আমরা এখানে এসে দাঁড়ালাম, যদি সি বিচটাকে দেখা যায় তাই একবার। আর পাশ থেকে বেরিয়ে যাচ্ছে নিজামুদ্দিন গোয়া এক্সপ্রেস, মানে ভাস্কো দা গামা থেকে ছাড়ে এখন এটা বেরিয়ে যাচ্ছে। ফাইনালি এসে পৌঁছালাম ভাস্কো দা গামাতে, আর এই হচ্ছে Vasco da Gama railway station. নির্ধারিত সময় থেকে প্রায় পনেরো মিনিট আগেই আমাদের ট্রেন ঢুকিয়ে দিল ভাস্কো দা গামা রেলওয়ে স্টেশনে। আর এখন সময় হচ্ছে তিনটে পঁয়তাল্লিশ, এখানে টাইমিং ছিল চারটেতে। দীর্ঘ চল্লিশ ঘন্টা পঞ্চাশ মিনিটের জার্নি এখানেই শেষ হলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।